আসসালামু আলাইকুম গাইস, চলে আসছে নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউতে কিন্তু রমজান উপলক্ষে আমরা খুব মাল স্টক করতেছি, মানে আপনাদেরকে কমে দেওয়ার জন্য, কারণ রমজান মাস হচ্ছে একটু কমে রাখলে জিনিসটা সোয়াবও পাওয়া যায়, ঠিক আছে। তো চলুন আমরা কিন্তু রমজান মাস উপলক্ষে যে প্রোডাক্টগুলো স্টক করেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে কিন্তু নতুন প্রোডাক্টগুলো আমরা দেখাবো। চলুন নতুন প্রোডাক্টগুলো আমাদের শাহিন ভাই আসছে আজকে, আমাদের বস, ঠিক আছে। শাহিন ভাই আজকে প্রথমে প্রোডাক্ট দেখাবে।
অনেক কিছু নিতেছি। টাকাটা রেট কম।
আচ্ছা, এই প্রোডাক্টটা আমাদের লিপস্টিক হোল্ডার, এটা কিন্তু আপনার 24 পিসের লিপস্টিক হোল্ডার। আজকে আমাদের বস, ঠিক আছে, যিনি সবসময় থাকে না, আজকে উনি দেখাবে এই প্রোডাক্টটা, আজকে ডিসকাউন্ট দিবে রমজান উপলক্ষে। উনি আজকে চলে আসে।
মামা এমনি আমরা 500 টাকা বিক্রি করি, এবার আপনার তরফ থেকে আপনি ডিসকাউন্ট দিয়ে দেন, আপনার তরফ থেকে দিয়ে দেন।
কত দিবেন আপনি বলেন? এই যে দেখেন 24 পিস, বস কত দিবেন এটা বলেন আজকে?
এটা রমজান উপলক্ষে কত দিছো তোমরা? এটা আগে
এটা এমনি আপনার 500 450 বিক্রি করছি,
450 বিক্রি করছো, যে রমজান উপলক্ষে 350 টাকা দিয়ে দাও।
মাত্র 350। কি বলেন, একদম 350-এ দিয়ে দিচ্ছি।
350, একদম একদম 350, আর কোনো কথা নেই, 350।
350 টাকা এই প্রোডাক্ট দিয়ে দিচ্ছে। দেখেন আমরা স্টক করে ফেলছি,
মামা এটা কতদিন চলবে?
শুধু রমজান চলবে একেবারে চান্দাত পর্যন্ত,
মামা এটা কতদিন চলবে বলে দেন।
চান্দাত পর্যন্ত চলবে, ঠিক আছে।
একদম চান্দাত পর্যন্ত চলবে এটা, চান্দাত পর্যন্ত চলবে এটা, ঠিক আছে?
চেয়ার মার্কার খাওয়া
এটা হ্যাঁ।
চাঁদাত আরো কি অফার দিবে দেখেন, দেখাচ্ছি আমি।
আরো অনেক। এটা কি কি জানি কি মালটা
এটা হলো আপনার যে এখন কিন্তু রমজান মাস চলে আসছে, এখন কিন্তু বিভিন্ন ধরনের সালাদ বানাবে, ঠিক আছে, বা পেঁয়াজ টিয়াজ বেগুন টেগুন সব কিছু কুচি করার জন্যে, আলু ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য সব কিছু আছে এখানে, ঠিক আছে। মানে রমজান মাসে কিন্তু আপুদের অনেক কষ্ট হয়ে যায়, সেজন্য আমরা নিয়ে আসছি, হিউজ পরিমাণ আমরা কালেকশন করছি। আর এটা কিন্তু ভেজিটেবল কাটার, এই যে দেখেন, এই যে আমি একটা ছবি দেখা দিই, এই যে ভেজিটেবল কাটারটা অনেক প্রোডাক্ট নিয়ে আসছি আমরা, এই যে ভেজিটেবল কাটার এটা, হ্যাঁ।
সবকিছু আছে এটার মধ্যে। এটা ওটা একটা খুললে
তো এটা কিন্তু এখানে স্টিল আপনার, এই যে দেখেন। তারপর অনেকে হচ্ছে তাড়াহুড়া করবেন, সেজন্য সেফটিটা দিয়ে দিছে, যে এটা হলো সেফটি, ঠিক আছে।
ছোট হলে এটার ভিতরে লাগিয়ে কেটে নেওয়া যাবে।
এটা কিন্তু যখন আলুটা ছোট হয়ে যাবে তখন হলো এই যে এভাবে করবেন, হ্যাঁ।
এই যে এইভাবে এইভাবে করো,
আর এটা কিন্তু স্টিল, এই যে একটা উঠে দেখায়, এটা কিন্তু এটার উপরে একটা
এসএস
সম্পূর্ণ এসেছে না
সামনে যে এটার উপরে একটা কাগজ পলি দেওয়া আছে,
এই জিনিসটা কি আসলে কি এটা কি প্লাস্টিক না এসেছে?
না স্টিল, স্টিল অরিজিনাল সম্পূর্ণ, হ্যাঁ এই যে সম্পূর্ণ এটা স্টিল।
সম্পূর্ণ স্টিল। আচ্ছা, এটা সম্পূর্ণ স্টিল। কত করে দিছো রে?
এটা আমরা আপনার 500 টাকা, আজকে আমাদের শাহিন ভাই আপনার ডিসকাউন্ট দিয়ে দিবে, বলেন 500 টাকা প্রাইস।
500 টাকা দিচ্ছি না? এটা কি 400 টাকা দিই না?
হ্যাঁ দেন
এটা রমজান উপলক্ষে 400 টাকা, অনলি 400 টাকা, অনলি 400 টাকা, অনলি 400 টাকা, ঠিক আছে?
400 টাকা, কি বলেন ভাই? শাহিন ভাই কিন্তু আজকে চেতে গেছে, কিন্তু সব ডিসকাউন্টে দিয়ে দিবে, ঠিক আছে।
অনলি 400 টাকা, ঠিক আছে? আমাদের এখানে এটা অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
তবে বলে দেন ঢাকার বাইরে নিলে কিন্তু আমাদের ফুল পেমেন্ট, এটা বলে দিতে হবে কিন্তু শাহিন ভাই, হ্যাঁ বলে দেন।
ঢাকার বাইরে অবশ্যই ফুল পেমেন্ট দিতে হবে, কারণ ঢাকার ভিতরে হলে ওই তোমার ডেলিভারি চার্জটা দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আর ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জটা, ডেলিভারি চার্জটা আগে, ঠিক আছে।
আচ্ছা রাখো এটা।
এই যে দেখেন আজকে দেখাবো একটা 200 টাকার প্রোডাক্ট, 150 টাকা।
আর এসে পড়ছে ফাটাফাটি 150, হ্যাঁ
হ্যাঁ কত ভাই?
150, 150, শুধু রমজান উপলক্ষে, শুধু রমজান উপলক্ষে, রমজানের জন্য 150, কোনো কথা নাই, 150, ঠিক আছে?
150 টাকা। শাহিন ভাই 6 পিস, কালারে কালারে না 150 নেন। কালারিংটা এমনিতে এক কালারের দাম কম ছিল, এখন কালারিংটা যেটা 200-250 ছিল, এই দেখেন মাত্র 150 টাকা না, 150।
ঠিক আছে। আর কালার উড়া দুরা, উড়া দুরা, খালি ধরাই বা দিবার কি দিবা, 150।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা ঝুল ঝাড়ু নিয়ে আসছে, যেটা 10 ফিট লম্বা, এটা আরো কোয়ালিটি অনেক
আমাদের এখানে
মামা এটা 100 পিস আছে, 100 পিস,
উন্নত, ঠিক আছে। শাইন
100 পিস আছে। হ্যাঁ,
100 পিস
100 পিস স্টক আছে, স্টক
100 পিস যদি থাকে রমজান উপলক্ষে, শুধু রমজান উপলক্ষে
350 টাকা আমাদের বিক্রি। আপনি বলেন কত, মানে কত কাস্টমারের জন্য কত?
এটা কাস্টমারের জন্য 250 টাকা, আরো 20 টাকা ডিসকাউন্ট, আরো 20 টাকা ডিসকাউন্ট, মানে
আরো 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 230 টাকা,
মাত্র 230 টাকা।
230 টাকা, অনলি 230, 230, শুধু 230
230 টাকা অ্যাভেলেবেল কালেকশন।
230।
টাকা। নিউ হানি ডিউ, শুধু নিউ হানি ডিউ, শুধু নিউ হানিতে, Nabil Shop, এটা Nabil Shop, ঠিক আছে?
গাইস আপনারা কিন্তু শেয়ার বেশি বেশি করে শেয়ার দেবেন। আর Nabil Shop থেকে, Nabil Shop থেকে আসতে হবে, ঠিক আছে। এই যে দেখেন আপনাদের হিউজ পরিমাণ 230 টাকা পাচ্ছেন, 10 ফিট লম্বা যে ডাস্টারটা সেটা, এবং অনেক বড়, অনেক বড়, মানে দোতলা পর্যন্ত পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, Nabil Shop, G12, ইস্টার্ন মল্লিকা, G12 নম্বর দোকান বলে দাও। এই যে দেখা দাও, সমস্যা না, ঠিক আছে? অনেক উপর পর্যন্ত করতে পারবে।
প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা পুরো না টেনে।
আর দিয়েছে আমাদের নতুন প্রোডাক্ট আসছে,
দেখেন আমাদের জন্য, আপনাদের জন্য নিয়ে আসছে আবার ধামাকা যে সেটটা, এই যে দেখেন এই প্রোডাক্টটা আমাদের কাছে আবার নতুন করে আসছে, এটা মাঝখানে ছিল না, এখন আবার আসছে, দেখাচ্ছে, দাঁড়ান খুলে দেখো, এই যে দেখছেন দেখাচ্ছে খুলে। তো আপনাদেরকে এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনি এখানে হচ্ছে 12টা lipstick, foundation, eyeliner, mascara, makeup brush, এই যে ড্রয়ার, প্লাস হচ্ছে এই যে ড্রয়ার থাকবে, হ্যাঁ 4টা ড্রয়ার থাকবে।
না দাও, ওইটা দাও। এটা কত পার্সেন্ট?
এটা আমাদের এমনি 1500 টাকা ছিল, শাইন ভাই হচ্ছে এটার ভিডিওতে আজকে ডিসকাউন্ট দিয়ে দিবে।
এটা কি কি এটা 1500 টাকা, 1500।
এটা 1500 টাকা ছিল, 1500 টাকা, জি।
এটা রমজান উপলক্ষে এটা দিয়ে দিছি ডিসকাউন্ট, অনলি 1200 টাকা, অনলি 1200, শুধু হানি দিতে, শুধু
কত এটা? 1200 টাকা। আজকে কিন্তু যে আকর্ষণীয় প্রোডাক্টটা সেটা কিন্তু আপনাদের সবাই লাস্টে দেখাবো আপনারা, ঠিক আছে।
শুধু হানি দিতে, ঠিক আছে?
এই যে শুধু হানি ডিউতে আসবেন, আর অবশ্যই Nabil Shop থেকে বলবেন, আপনারা প্রাইসটা বলতে হবে, ঠিক আছে।
Nabil Shop, যাদের দাম কিছু আসেনি নাকি?
এই যে দেখেন শাইন ভাই কি দেখাচ্ছে, জাদু জাদু দেখাচ্ছে,
একের ভিতরে 7.7।
জাদু, এই যে দেখেন জাদু, ঠিক আছে?
একের ভিতরে এক না ভাই। এটা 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 খোলেন আরো, হ্যাঁ এটা খুলে দেখান, হ্যাঁ আরো খোলেন, এই যে হ্যাঁ খোলেন, একটার পর একটা বের হবে, দেখেন
আরো খোলা যাবে এটা,
একটার পর একটা খালি শুধু বের হবে,
আরেকটা খোলেন ভাই, আরেকটা
আরো আছে,
ঠিক আছে? আর একটা
খোলেন,
আরো আছে,
খুলে,
আরো আছে,
আরো আছে মামা,
এটার ভিতরে আরেকটা আছে,
এই যে এই যে এটা, এই যে
ওটার ভিতরে আরেকটা আছে মামা, খালি
খুলতে থাকেন।
এই যে আসেন,
ফাংশন
দেখেন, এই যে দেখেন কি দেখাচ্ছে এগুলো, হাতুড়ি, হাতুড়ি প্লাস ভাই শুধু শেষ না, এখানে আরেকটা আছে ভাই, খোলেন এটা খোলেন, হ্যাঁ
হাতুড়ি, হাতুড়ির সাথে আট আছে, ঠিক আছে? এই যে
মামা।
আজকে শাইন ভাই খোলেন।
আসতেই থাকবো, খালি শুধু দেখতে থাকবেন, আসতে থাকবো, প্লাস মাইনাস।
এই যে প্লাস দেখছেন, প্লাস হাতুড়ি। আচ্ছা এটা হলো এ একটা মডেল, ঠিক আছে, আর এ একটা মডেল, দুটার মধ্যে সেম ফাংশন, সবকিছু সেম। এটা তো হচ্ছে হাতুড়ির মতো, হ্যাঁ আবার নাট বল্টু খুলতে চাইলে নাট বল্টু।
এই হাতুড়ি প্রয়োজন হলে হাতুড়ি, ঠিক আছে? হাতুড়ি প্রয়োজন না, আর একটু খুলবেন স্ক্রু আছে, ঠিক আছে?
তো আজকে কিন্তু এটা আমরা প্রাইসটা বলে দিচ্ছি, গত ভিডিওতে এটা প্রাইসটা আমরা বলি নাই।
ঠিক আছে,
সিবাগুলা সিবাগুলা সিবাগুলা,
এই বড়টার দাম পড়বে হলো আপনার 500 টাকা, আর এই ছোটোটার দাম পড়বে হলো আপনার
দুটা দিও।
আরেকটা দাও, আরেকটা দাও,
400 টাকা, 400 টাকা আর হলো 500 টাকা, ঠিক আছে। আমরা কিন্তু প্রাইসটা বলে দিছি, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠিয়ে দেবেন।
নিচেরটা নিচেরটা।
এগুলো কি জিনিস?
হ্যালো,
আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো 360 ডিগ্রিতে ঘুরবে। যারা হচ্ছে রান্না করতে গেলে হচ্ছে কাপড় থ্রি পিস ভিজে যায় তাদের জন্য এটা নিয়ে আসি, বা চুলা আশেপাশে ভরে যায় পানিতে তাদের জন্য এটা ঝর্ণার মতো পানি পড়বে, ঝর্ণার মতো। এটা কিন্তু আমার শর্ট একটা ভিডিও দেওয়া আছে, শর্ট ভিডিওতে দেখবেন এটা কীভাবে ইউজ করে, কীভাবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র 200 টাকায়, ঠিক আছে।
ওরা অনেক স্টক করছে।
এটা পাচ্ছেন মাত্র 200 টাকায়, খুবই সুন্দর। আজকে কিন্তু যে আকর্ষণীয় প্রোডাক্টটা দেখাবো এখন শাইন বাই সে প্রোডাক্ট, এই যে দেখেন নিয়ে আসে সে আকর্ষণীয় প্রোডাক্টটা, যারা অনেকদিন খুঁজতেছেন কসমেটিক্স স্টোরেজ বক্স। দেখেন এই যে মডেল নাম্বার দেওয়া আছে LD 288 মডেলটা, ঠিক আছে। এটা নিয়ে আসছি আমরা, এখন এটা আনবক্সিং করা হবে। দেখেন আপনাদের দেখাচ্ছে, আমরা লাইভেই দেখাচ্ছি, ঠিক আছে। ওয়াও, কত বড় দেখেন এটা আপনার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এত সুন্দর কালার, দেখেন কালারটা দেখাচ্ছি আমরা। আচ্ছা, এই প্রোডাক্টটা হচ্ছে আপনি কসমেটিক্স, তারপর মেডিসিন, যে কোনো জিনিস, ইঞ্জিনিয়ারিং যে কোনো জিনিস করতে পারবেন, বা বাচ্চাদের ফিটার টিটার ধুয়ে রাখতে পারবেন, মেকআপের সব কিছু রাখতে পারবেন।
যে কোনো জিনিস আছে, যে কোনো জিনিস, যার যেটা পছন্দ, যার যেটা মনে চায়, যার যার যেটা মনে চায় কিছু রাখার জন্য।
এটা অনেক বড়, চাইলে আপনি ক্যারিও করতে পারবেন, হ্যান্ডেল সিস্টেম, ঠিক আছে। এটার দাম পড়বে হচ্ছে আপনার আমাদের 2200 টাকা, কিন্তু যারা আমাদের ভিডিও দেখে আসবেন তারা পাবেন হচ্ছে মাত্র 1800 টাকায়, অনলি মাত্র 1800 টাকা পাচ্ছেন আজকে, ঠিক আছে, একদম ডিসকাউন্টে।
একদম নতুন, একদম নতুন, একদম নতুন।
খুবই সুন্দর প্রোডাক্ট, আর বড় কিন্তু মোটামুটি ভালো বড় এটা।
এটা কিন্তু দুই পাশ থেকে খোলা যায়।
ও আচ্ছা, দুই পাশে খোলে না?
দুই দিক থেকে খোলা যায়, দুই দিক থেকে খোলা যায়।
ওয়াও, কত সুন্দর প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে অনলি মাত্র 1800 টাকা। কালারটা খুবই সুন্দর। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।